হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যান। আমি অনেক দিন পরে লাইভে আসলাম, কাজের কারণে লাইভে আসতে পারি না। আমি অনেক দিন ধরে সৌদি আরবে চলে আসছি, দুই বছর হয়েছে। এই দুই বছরের মধ্যে আমি ভিডিও কোনো আপলোড দিই নাই, কিন্তু এখন থেকে দেখতেছি reaction ভিডিও আপলোড করবো এই চ্যানেলে। গেমিং ছেড়ে দিছি, গেমিং খেলা এগুলো, এই জন্য এখন থেকে ভিডিওতে reaction ভিডিও আপলোড করব। সবাই আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি দেখতেছি যে সবাইকে সাপোর্ট করা শুরু করব আবার। প্রথমের প্রথম যেভাবে সবাইকে সাপোর্ট করছি সবাইকে আবার সাপোর্ট করব। যত ছোট ইউটিউবার আছেন সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের অবশ্যই সাপোর্ট করব। চলেন আমি আপনাদের একটি সং reaction ভিডিও করে দেখাবো। আমার চ্যানেলেই আপলোড করা হয়েছে, ওই ভিডিওটায় আপনাদের সং reaction করে দেখাবো। এই ভিডিওতে আপনাদের আপনারা নয়শো জন দেখছে, নয়শো ভিউজ হয়েছে। আপনাদের দেখাবো আবার এটাই reaction করে। ওকে, আমার ভয়েস শোনা যাচ্ছে নাকি আপনারা অবশ্যই জানাবেন। আমি একটু ট্রাই করে দেখে নেই যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে নাকি, আমি অন্য আইডি দিয়ে দেখি। অবশ্যই সাপোর্ট করব। চলেন আমি আপনাদের একটি সং reaction ভিডিও করে দেখাবো। আমার চ্যানেলেই আপলোড করা হয়েছে, ওই ভিডিওটায় আপনাদের সং reaction করে দেখাবো। এই ভিডিওতে আপনাদের আপনারা নয়শো জন দেখছে, নয়শো ভিউজ হয়েছে। আপনাদের দেখাবো আবার এটাই reaction করে। ওকে, সো গাইস, আমার চ্যানেলটা অনেক দুই বছর ধরে আপলোড করা হয় নাই ভিডিও, এই জন্য চ্যানেলটা অনেক রিচ কমে গেছে এবং কি চ্যানেলটা ডাউন হয়ে গেছে এক কথা বলা যায়। সবাই আমার ভিডিওটি অবশ্যই পাবলিক করবেন, শেয়ার করে দিবেন এবং একটু ভাইরাল করার চেষ্টা করবেন। আপনারা আপনারা শুধুমাত্র মূল্যবান একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমেই চ্যানেলটা আবার ফেরত আসবে, মানে রিচ বেড়ে যাবে। সবাই আবার চ্যানেলটা আর মধ্যে যতগুলো ভিডিও আছে লাইক শেয়ার করে দিবেন, ভিডিওগুলো দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
দেখছো মা, শুনছো মা প্রবাসীর সুর, দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। দেখছো মা, শুনছো মা প্রবাসীর সুর, দিনে ঝরে চোখের পানি, রাতে হয় না ঘুম। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়া, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়া, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না।
সো গাইজ, যো এই ভিডিওতে যে ভিডিওটা যে অ্যাড করা হয়েছে এটা শুধুমাত্র মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিওটা বানানো হয়েছিল। সবাই জানাবেন যে কেমন হয়েছে এই ভিডিওটা।
হ্যাঁ, বলো যে খুব একটা ভালো হয়নি, একটু ফেস চেষ্টা করবে ওনাদের যদি কমপ্লেন করে।
ভোরবেলাতে জমাদার এসে কাজ কাজ করে, কাজে না গেলে মালিক এসে মারধর করে। ভোরবেলাতে জমাদার এসে কাজ কাজ করে, কাজে না গেলে মালিক এসে মারধর করে। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না।
আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেশে ছিলাম মাগো তোমার ছায়া, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা। দেশে ছিলাম মাগো তোমার ছায়া, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেশেই তো ছিলাম ভালো, কেন এলাম প্রবাস? কান্না ছাড়া পার হয় না মা কোনো দিন বারাত। দেশেই তো।
সো গাইস, এখানে যতগুলো ভিডিও দেখতেছেন সবগুলো ভিডিও মোবাইলের ক্যামেরার দ্বারাই অ্যাড করা হয়েছে। ভিডিওগুলো এডিট করা পর্যন্ত হয়েছে মোবাইলের মাধ্যমে। আর এই ভিডিওটা দুই হাজার তেইশ সালে নয় মাস হয়েছে যে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। আপনারা সবাই আবার পুনরায় এই ভিডিওটা দেখবেন যে কেমন হয়েছে। পরে যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই জানাবেন, মতামত জানাবেন যে কী রকম হয়েছে, আমরা ভালো করার চেষ্টা করব।
ছিলাম ভালো, কেন এলাম প্রবাস? কান্না ছাড়া পার হয় না মা কোনো দিন বারাত। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়া, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা। দেশেই ছিলাম মাগো দেশের হাওয়া, কর্মের দোষে এলাম প্রবাস জেলখানা।
আমনের যে কথা না, ঠিক আছে,
আর সহে না মাগো জামিন করো না, তোমার ছেলে প্রবাসীতে আর আসবে না।
আর সহে না মাগো জামিন করো না তোমার।
এটা লাইভ গেতেছে, এটা হলো আপনার ইয়ে হইতেছে, আমার এই জায়গায় দেখাইতেছে এটা, আর এটা লাইভ হইতেছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে লাইক শেয়ার করবেন। আপনাদের পরবর্তী ভিডিওতে reaction ভিডিও আপনাদের দেখাবো, এর থেকে ভালো ভালো। এটা আমার ক্যামেরা, এই যে আমার ক্যামেরা অন হয়ে গেছে, ওই যে সবুজ বাতি জ্বলছে।